খুব সুন্দর সেন্ট উঠছে, দারুণ। দেখুন, স্বাদ বাড়ানোর জন্য আমরা এখন আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো আর সবাইকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি একটা নতুন ব্লগ শুট করছি। আজকে রিন্দু বানাবে গোপালের জন্য niramishcake, আর সেটাই তোমাদেরকে শুট করে আজকে দেখাবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো আর সবাই ভালো থাকো। চলো, এই যে ব্রজ, ও ব্লগ করবে, তুই ব্লগ করবি, তুই রান্নারান্নি করছো। বন্ধুরা, আমরা গোপালের জন্য niramishcake বানাবো, আর কিভাবে বানাবো, আর আমাদের আছে গুড়, খেজুর গুড় দিয়ে আমরা cake বানাবো আজকে। তোমাদেরকে দেখাবো পুরো ফুল প্রসিডিওর। আর এটা গোপালের জন্য বানাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা niramishcake বানানোর জন্য কি কি এনেছি, আমরা বাজার থেকে এনেছি বেকিং পাউডার, বেকিং সোডা, তারপর নিয়ে এসেছি কোকো পাউডার, ময়দা রয়েছে, আর আছে খেজুর গুড়, আর রয়েছে ভ্যানিলা, তার সাথে রয়েছে তেল, ফরচুনের তেল, সানরাইজ, আর হচ্ছে মিল্ক, আর রয়েছে বাটার। আমরা এবার এইগুলো দিয়েই niramishcake বানাবো গোপালের জন্য। কতটা কি পরিমাণ দেব তার জন্য আমরা বাড়ির এই কাপ, চায়ের কাপ নিয়েছি, এই কাপের পরিমাণ দিয়েই আমরা cake বানাবো আজকে। চলো পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, আমরা এক কাপ গুড় নিয়ে নিয়েছি।
এতে ঢালবো।
বন্ধুরা, যা নিয়েছি, আর তার সাথে আমরা তেল মিশিয়ে একসাথে করব। আমরা তেল দিয়ে দিলাম, ওখানে কিছু পরিমাণ বাটার আর কিছু পরিমাণ তেল দিয়ে এক কাপ আমরা তেল আর গুড় একসাথে মিশিয়ে দেব। এবার ভালো করে মিক্সড করব, ভালো করে এটাকে মিক্সড করব।
কি?
ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি এখন তেল, বাটার আর গুড় একসাথে। পরিমাণ মতো এক কাপ দুধ মেপে এখানে দিয়ে দেব। দাও। আমরা এবার আবার ভালো করে মিক্সড করতে থাকবো। আর আমাদের cake বানাচ্ছে আজকে ইন্দু।
এবার আমরা 2 ফোঁটা আমরা ভ্যানিলা দেব। ব্যাস ব্যাস ব্যাস, না আমরা ভালো করে মিক্স করতে থাকবো। এখন আমরা 2 কাপ পরিমাণ মতো ময়দাটাকে চালিয়ে নিচ্ছি, কাপে মেপে নিচ্ছি। প্রথমে আমরা 1 কাপ ময়দা মেপে আমরা মিক্স করব। হ্যাঁ, দিয়ে দাও। আমরা এবার 1 কাপ ময়দা দিয়ে এখন মিক্স করব। তারপর কিছুক্ষণ মিক্স করার পর আরেক কাপ দেব। আমরা আরেক কাপ ময়দা নিয়েছি, তার একটু কম আছে, আমরা দু চামচ আমরা কোকো পাউডার মিশিয়ে দেব, তাহলে আমাদের চকলেট ফ্লেভারটাও চলে আসবে। দিয়ে দিলাম ময়দা আর কোকো পাউডার মিশিয়ে। এবার ভালো করে মিক্স করতে হবে। মেশিনে মিক্স করবে না, হাতে করলে কেকটা আরও দারুণ হবে। দেখতে পাচ্ছ কেকের কালারটা অলরেডি চকলেটের মতো এসে গিয়েছে। আমাদের আজকে cake বানানো হচ্ছে নিরামিষ গুড়ের চকলেট cake. খেজুর গুড় মিশিয়ে আমরা cake বানাচ্ছি আজকে গোপালের জন্য। বাজার থেকে না নিয়ে আমাদের বাড়িতেই niramishcake বানিয়ে গোপালকে ভোগ দেখাবেন। 1 চামচ আমরা বেকিং পাউডার দিয়ে দিলাম। হ্যাঁ, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তার সাথে হাফ চামচ বেকিং সোডা দেবো। বন্ধুরা ইন্দু বানাচ্ছে এখন niramishcake. আর এবার আমরা কেকের স্বাদ বাড়ানোর জন্য আমন্ড বাদাম দিয়ে দেবো। ছড়িয়ে দাও আমন্ড বাদাম। কেকের স্বাদ বাড়ানোর জন্য আমরা এখন আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমরা মিক্স করব। কেকটা ভালো করে মিক্স করতে হবে, তাহলে কেকটা ভালো তৈরি হবে।
আচ্ছা।
এই হচ্ছে আমার ভাগ্নি, পাগলি একটা। গাল টিপে দাও একটু। বন্ধুরা, কেকের পেস্ট তৈরি আমাদের কেকের পাত্র বাজারে খুব অল্প দামে পাবে।
কত দাম বলে দাও।
বন্ধুরা, এ হচ্ছে আমাদের বাটার পেপার। এটা হচ্ছে বাটার পেপার নয়, এটা এমনি বাড়ির যে লেখা পেপার, কাগজ, সাদা কাগজ নিয়েছি। আর এর জন্য বাটার পেপার এটা পাওয়া যায়, কেকের বেকারির দোকানে পাওয়া যায়। কেউ যদি লাগে নিয়ে আসবে, আমরা এটা দিয়েই করব।
এর মাপে আমরা কেটে নিচ্ছি। চলো বন্ধুরা, আমি কেটে সাইজ করে নিয়েছি, এই কেকের ভেতরে দেব। এবার কি করতে হবে তোমাদেরকে দেখাবো। এই যে মেপে আমাদের পুরো একদম মাপের কাটা হয়েছে। এবার আমি ভালো করে তেল মাখিয়ে দেব। আমরা পাত্রে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো করে মাখিয়ে দেবো চার সাইড এবং কাগজের উপর থাকলে কেকটা যখন রেডি হয়ে যাবে আমরা খুব ভালোভাবে বের করে নিতে পারবো। ভালো করে তেল দিয়ে দিলাম। উনুন জ্বালতে হবে, আমরা উনুনে cake করব, গ্যাসে করব না। এবার আমাদের উনুনটা জ্বালতে হবে। ইন্দু উনুনটা জ্বালে দাও। আমাদের
তুমি সরে আসো, সরে আসো।
পড়ি। ইন্দু এখন উনুনটা জ্বালছে। উনুনেই রান্না হবে, ভালো টেস্টি ভালো cake বানানো হবে উনুনে। এই যে আমাদের উনুন, উনুন আমাদের রেডি।
এটা নামিয়ে দিতে হবে, নাহলে
আমরা এই কড়ার ওপর বসাবো। কড়ার ওপর আমরা এই যে বালি নিয়ে নিয়েছি, স্ট্যান্ড, এরপর স্ট্যান্ড রেখে এরপর আমরা ওটা রাখবো। চলো বালিটাকে গরম করে নিই। 15 মিনিট গরম করার পর আমরা ওই কেকটা চাপাবো। গাবলু আমাদের, গাবলু গাবলু।
এতবেলা ঘুম থেকে উঠছে, হাসবে নিয়ে
বন্ধুরা, এবার আমরা কেকটা পাত্রে, কেকের পেস্টটা আমরা পাত্রে ঢেলে নিচ্ছি।
পুরোটা দিয়ে দেবো।
এবার এরকম করে একটু নাচিয়ে নেব, বা যাতে কেকের ভেতরে যে এয়ারটা আছে অটোমেটিক উপর দিয়ে উঠে আসবে। তাহলে cake কাটলে কেকের ভেতরে কোনো ফাঁপা থাকবে না। এরকম করে একটু ঝাঁকিয়ে নেব। একটা এয়ার অলরেডি উঠেছে। এদিকে রাতের ডিনারের জন্য, রাতের জন্য ঘুগনি বানাবে, মটর আর আলু সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছে আমাদের। চলো ভিডিওটা কন্টিনিউ করো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমরা স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি বালির উপর। বালিটা অনেকটা গরম হয়ে গিয়েছে। কেকটা এইভাবে বসিয়ে দেব।
দিয়ে আসছো?
ঢাকনা ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া সরঞ্জাম দিয়ে cake তৈরি করছি। এ হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম।
রুটি খাবে না ভাত খাবে?
তাপটা পুরোপুরি কেকের ওপর লাগে, তাপ না বেরিয়ে যায়। এই হচ্ছে করে দিলাম। এবার আমরা 15 মিনিট পর চেক করবো একবার। প্রথমে 15 মিনিট হাই ফ্লেমে দিতে হবে, একটু জ্বালনটা বেশি করে দিয়ে রাখতে হবে।
বন্ধুরা 15 মিনিট পর আমি চেক করলাম। এবার আমরা কাজুগুলো দিয়ে দেব। আবার কাগজটা ঢাকা দিয়ে দিয়েছি। আবার 30 মিনিট পর আবার চেক করব আমি, আরেকবার চেক করব কেকটা কেমন হয়েছে। খুব সুন্দর সেন্ট উঠছে, দারুণ। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন কেকটা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই বাড়িতে খুব সহজ পদ্ধতিতে cake বানিয়ে খাও। আমরা গ্রামে এইভাবেই cake বানিয়ে খাই। আর দেখতে পাচ্ছ চকলেট কেকটা দারুণ হয়েছে, আবার গুড় দিয়ে জাস্ট অসাধারণ টেস্ট হবে। চেক করে নেবো কাঠি দিয়ে কেকটা রেডি হয়েছে কি হয়নি। দেখো একটু বাকি রয়েছে এখনও, আর 10 থেকে 15 মিনিট আমরা রাখবো তাপে, তারপর আমরা তুলে নেব। চলো ঢাকা দিয়ে দাও। cake বানিয়েছে আমাদের ইন্দু, আবার একটা রেডি করছে cake বানানোর জন্য। niramishcake যারা বাড়িতে বানিয়ে খেতে চাও, এগলেস, আর গোপালকে ভোগ দিতে চাও, এইভাবে বানিয়ে পদ্ধতিতে খাও এবং বাড়িতেও বানিয়ে খেতে পারো, খুব দারুণ লাগবে, টেস্টি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ cake আমাদের কমপ্লিট, দারুণ হয়েছে, ইন্দু খুব সুন্দর বানিয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর ইন্দু এখন cake নামিয়ে নিচ্ছে ঠান্ডা করার জন্য। চলো কেকটাকে দেখবো কেকটা কেমন হয়েছে। কেকটা আমাদের ঠান্ডা হয়ে গিয়েছে। বন্ধুরা জাস্ট কেকটা দেখো কেমন হয়েছে।